নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন। ধারের টাকা শোধ করতে করতে বাবা মার চোখে মুখে নেই ঘুম। অনলাইন ক্লাসের নাম করে জোর করে বাবা মাকে দিয়ে মোবাইল রিচার্জ করে, পড়াশোনার বদলে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে গিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলে। এ তো কথা নয়, এ তো দেখি প্রেমের কাহিনী। গার্জেনকে বোকা বানিয়েছে, গার্জেন এখনও ভালো করে বুঝতে পারেনি। সোশ্যাল মিডিয়া খারাপ নয়, সেটা তো খুব ভালো। তোমার পর নির্ভর করে সোশ্যাল মিডিয়া কেমন করে তুমি তার ব্যবহার করো। বাস্তব অত সহজ নয়, অনেক কঠিন, সেটা কি তুমি জানো? এখনো সময় আছে, শুধরে যাও। তোমার মা বাবা যে কথাটা বলছে ভালো করে তুমি মন দিয়ে সেটা করো। বাই, টাটা, সব ভাই ভালো থাকবে। বাস্তব কথা তুলে ধরার চেষ্টা করছি। দেখা যাক, তোমাদের জন্য আরও অনেক অনেক নতুন নতুন ছন্দ আসছে, যেটা আমার নিজের হাতে তৈরি লেখা।